দেশের চিকিৎসা ব্যবস্থার প্রায় সব আলোচনা এবং আয়োজন অ্যালোপ্যাথি নিয়ে। তবে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও হোমিওপ্যাথি চিকিৎসায় আগ্রহ বাড়ছে বিপুল সংখ্যক মানুষের। তারা বলছেন এই চিকিৎসায় মমতা আছে, পার্শ্ব প্রতিক্রিয়াও কম, আর তাই দিন দিন বাড়ছে আগ্রহ।
সাধারণ জ্বর, সর্দি কাশি থেকে শুরু করে চর্মরোগ, জন্ডিস, অ্যাজমা, কোষ্ঠকাঠিন্য, পিত্তথলির ক্যান্সারের মতো জটিল রোগের সাশ্রয়ী সেবা মেলে হোমিও চিকিৎসায়। কখনো কখনো সময় সাপেক্ষ হলেও কম খরচের জন্য এতে আগ্রহ বেশি রোগীদের।
মানে স্যার ওনার সব সময়
মাইনুল হোসেন ইশরাত জাহান দম্পতির দুই বছরের সন্তান মারিয়ম শারীরিক নানা অসুস্থতায় এলোপ্যাথি চিকিৎসা করালেও শেষ পর্যন্ত হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারস্থ হয়েছেন। জানান, এই চিকিৎসায় ভালো ফল পাচ্ছেন তারা।
আজকে এক বছর যাবৎ মেয়ের ট্রিটমেন্ট নিচ্ছি এবং ওর কনস্টিপেশন প্রবলেমটা এইটি ফাইভ পার্সেন্ট কমে গেছে।
সব রোগী সব জায়গায় ভালো হয় না। কিছু সার্জিক্যাল কেস আছে আমি অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে পাঠাই, এটা হোমিওপ্যাথি ভালো হবে না। আবার অনেক অ্যালোপ্যাথি ডাক্তারও আমার কাছে রেফার করতেছে।
وإذا مرضت فهو يشفين.
আর আমি যখন রোগাক্রান্ত হই, তখন তিনিই আমাকে রোগমুক্ত করেন।